সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি আক্কাস আগ্রো ফার্মে। আক্কাস আগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার খামার উপযোগী বারো পিস কালেকশন দেখাবো। এই বারো পিস কালেকশনের দাম, জাত, মান সম্পর্কে কথা হবে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বৃষ্টি কেমন হচ্ছে বলেন?
বৃষ্টি তো হবেই, কিন্তু এখন তো বৃষ্টি নাই, কালও হয়নি।
এখন নাই, কালকে হয়নি, আলহামদুলিল্লাহ। তো গরু বারোটা, সবে কি ছাব্বিশ উপযোগী?
বই পাওয়া যাবে ভাই। ভাই সব এসব তিন মাসের ডোজ দিলেও পারবে, ওজন আছে ভাই।
তিন মাসের হলে হবে। ওজন আছে, একটু ধাক্কা দেন গরুগুলো দেখান আমাদেরকে, আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ এই স্বামী চাচা, স্বামী চাচা
প্রথম গরুটা কি জাতের গরু বলেন?
ভাই পদ্মা করে সাইওয়াল এখন।
প্রতিটা গরুই শাহিওয়াল, প্রতিটা গরুই আপনি সরিয়ে সরিয়ে দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ ভাই,
এটা দাঁত হয়েছে?
ভাই দাঁত ফাঁকে পড়েন ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। ওজন কেমন হবে বলেন?
ভাই চার দশটা আছে ভাই।
চার মণ দশ কেজি আছেই। প্রথম গরুটার দাম কত হবে?
ভাই এ রাখো ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা কিছুটা থাকে, সম্মানই করবেন।
ভাই সম্মানিত আছে ভাই।
দুই নম্বর গরুটা দেখান।
কিন্তু ভাই আসলে কি জানেন, যেসব গরু ভাই বহু দামের গরু ভাই।
বহু দামের গরু, কত দামের গরু বলেন দেখি?
ভাই এইসব গরু হাটে, এইসব গরু হাটে সত্তর সাঁত্রিশ দাম চাই আমরা, কিন্তু হ্যাঁ কিন্তু চাইতে পাওয়া যায় না
হাটে কত চাইবেন? এক লাখ ছত্রিশ সাঁত্রিশ। আচ্ছা আচ্ছা, এই দুই নাম্বারটা কি জাতের বলেন?
ভাই।
এটা জাত কি?
দেখ হ্যাঁ দেখে ফেল পাঁচ মাস সাইওয়াল
শাহিওয়াল। এটার মানে দাঁত হইতে কতদিন লাগতে পারে বলেন?
ভাই। এইসব গরু ধরেন এক আধ মাসের মধ্যে যাচ্ছে ভাই।
এগুলো যে সাইজে আছে বা যেরকম দেখছেন এক দেড় মাস দাঁত হয়ে যাবে।
ভাই এইসব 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 হিসাব করে কোন মানে আসতে আসতে বুঝছেন, আট ন মন করে ওজন হয় ভাই।
জি, আট নয় মন করে হবে।
এখন তো ভাই চার মনের।
এখন তো চার মনের লাগা হয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা, দুই নাম্বারটার দাম কত হবে?
ভাই এর রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
হ্যাঁ আছে ভাই, সম্মান করা যাবে ভাই।
সুযোগ আছে। পাশেরটা দেখবো, এটা কি তাদের
এটা সাইওয়াল দেখছেন, গনটা দেখছেন, মাথা দেখছেন, দেখছেন?
মাথা আমরা দেখাই কাছ থেকে।
হ্যাঁ
এটার জাত শাহিওয়াল, বয়স কেমন বলেন?
ভাই এর দাঁতে দুটো হয়েছে ভাই।
দাঁতে দুইটা। দাম কেমন হবে?
ভাই দাম এর রাখবো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ আছে। পাশের চার নাম্বারটা দেখান আমাদেরকে। জাস্ট একটু সময় দিবেন যাতে আমরা নাভি এবং কম্বল দেখতে পাই। দর্শক, অলরেডি ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভাই বেশি নাই ভাই সাইওয়াল
এটা জাত বলেন? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই। এটা বসেন ভাই।
বয়স হয় নাই? আচ্ছা, বয়স হয় না এখনো। শাহিওয়াল জাতের এই গরুটা দেখার মতো মাজা, চূড়া সবকিছু রয়েছে।
ভাই প্রতিটা গরু ভাই ভালো ভাই।
এটার দাম কত হবে ভাই?
ভাই এর একবার ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ থাকবে। পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা,
ভাই এটা শাহিওয়াল গরু ভাই।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ
কালার দেখেন, মাথা দেখেন, নাভি চূড়া দেখেন,
ভাই প্রতিটা গরু ভাই প্রতিটা গরু হাইট আছে ভাই।
হাইট আছে।
হ্যাঁ
আর আপনারা কিনেছেনই তো বড় গরু।
বড় ভাই, ছোট করে ব্যবসা এখন করে আমি।
আচ্ছা আচ্ছা, এইটার এখন মোটামুটি কতটুকু ওজন আসতে পারে?
ভাই এই এই গরু আপনার চার আছে ভাই।
চার মণ আছেই। দাম কত নেবেন?
ভাই এর একবার ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
হ্যাঁ
চলে যাবো পাশের ছয় নাম্বার কালেকশনে। এটা জাত সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল, দেখতেই পাচ্ছেন চূড়া, মাথা, ওর নাভিটা আমরা একটু দেখাই, দেখার মতো। বয়সে কি হয় নাই নাকি?
না ভাই এটা বয়স হয় না ভাই।
বয়স হয় নাই। কেমন দাম আসবে এটা?
ভাই এটা পনেরো হাজার রাখবো।
এক লাখ পনেরো। সুযোগ আছে তো?
আছে ভাই, সামান করা যাবে।
পাশেরটা দেখবো, আজকের কালেকশনের সাত নম্বর গরু। এটা আবার টকটকে খড় কালার। দাঁড়া, যেভাবে দাঁড়াবে সেভাবে দাঁড়াতে দেন। চূড়াটা বেশ সুন্দর দেখতে পাচ্ছি আমরা, মাথাটাও সুন্দর।
ভাই ভাই পোজা করে ভালো ভাই।
নাভিটা আমরা দেখাই, নাভি আছে হালকা। জাত কি ধরছেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতে কি হয়েছে?
না ভাই হয় নাই
হয় নাই। আজকে সাত নম্বর গরুটা কেমন দাম আসবে?
ভাই। এই গরুর দাম রাখবো ভাবছেন এর ভাই চোদ্দ হাজার টাকা।
জি এক লাখ চোদ্দ।
হ্যাঁ
আর এর পাশের যে জোড়াটা আছে এটা,
ভাই এর পনেরো হাজার টাকা রাখবো।
এটা এক লাখ পনেরো।
হ্যাঁ ভাই এটা বড়, কিন্তু আপনি ওজন এ আর বেশি আছে।
কোনটা বড় একটু বলেন তো আমাকে। এটাই বড়? ওটা তো দেখবো না আমি, এই জোড়ার মধ্যে জিজ্ঞেস করেছি। হ্যাঁ এটা বড়, এক হাজার টাকা দামও বেশি, জাতেও শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ রাজশাহী
আচ্ছা আচ্ছা, মাথা দেখাই আমরা, চূড়া দেখেন, নাভিটা একটু লক্ষ্য করতে হবে, আছে
ভাই আছে, মানে হান্ড্রেড লাভে আছে
হান্ড্রেড নাভি আছে। আচ্ছা আট নাম্বারটা দেখান, এটা কি জাতের বলেন?
ভাই। এটা শাহিওয়াল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার কেমন বয়স হয়েছে?
ভাই, এটা বয়স হয় না ভাই।
হয় নাই।
না ভাই এইসব গরুকে কুরবানি রাখলে বহু টাকা গরু হয় ভাই।
আচ্ছা, বয়স হইতে বহু টাকার গরু হবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার এখন?
ভাই এর একবার এক লক্ষ, এর একবার ষোলো হাজার টাকা রাখবো।
এখন আসবে এক লাখ ষোলো।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনে দশ নম্বর গরু, গভেন্ডার আকৃতির, টকটকে লাল, কি জাত?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। বয়সে কেমন আছে বলেন?
ভাই বয়স হয় না ভাই।
হয় নাই। বয়স হইতে কতদিন লাগবে?
ভাই এসব করে এক দেড় মাস বয়স হয়ে যায় ভাই।
এক দেড় মাস।
হ্যাঁ ভাই এরকম দশ ভাই নাই।
দাম কেমন আসবে?
হ্যাঁ এরকম তেরো হাজার টাকা
জি এক লাখ তেরো। সুযোগ আছে।
আছে ভাই।
পাশেরটা দেখবো, এইটা যাতে কি বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই বয়স এগুলো বয়স হয়নি ভাই।
কেমন বয়স হয়েছে? হয় নাই।
না ভাই হিসাব করতে এক দেড় মাস লাগবেই, দু মাস লাগতে পারে, এগুলো দু মাস লাগতে পারে ভাই।
তাও কতদিন লাগতে পারে? এক দেড় মাস লাগবে। দুই মাস। কেমন দাম আসবে?
ভাই এর চোদ্দ হাজার টাকা
এক লাখ চোদ্দ। সুযোগ থাকবে তো?
আছে ভাই।
আছে। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, সুযোগ সুবিধা প্রতিটা গরুতেই থাকবে এবং প্রতিটা গরুর নাভি কম্বল দেখে নিতে হবে আপনাকে।
ভাই পূজা গরু আছে
শেষের যে গরুটা আছে, মাজা দেখেন,
ভাই, হিসাব করে পূজা গরু ভাই, পূজা গরু ভালো ভাই।
কি জাতের এটা?
শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই বয়স হয় না ভাই।
হয় নাই। দাম কেমন হবে বলেন?
ভাই এটা দাঁড়াবো, এটা দেখো ভাই এই এভারেজ বুঝছেন, এটা দেখো ভাই সতেরো হাজার টাকা।
না এইটার দাম বলেন আগে। সতেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এক কিছু প্রশ্ন আছে আমার।
বলেন।
সবচেয়ে ছোট সম্ভবত এই গরুটা ওজনে কম হবে নাকি?
হ্যাঁ ভাই।
এটা সর্বনিম্ন ওজন কতটুকু বলেন?
ভাই এই গরু আপনার চার মনের আপনার পাঁচ কেজি কম হবে।
পাঁচ কেজি কমে যেতে পারে।
হ্যাঁ
আর সর্বোচ্চ ওজনের গরু কোন পাশে আছে?
সর্বোচ্চ ওজন ভাই এই আপনার এই এটি ওজন বেশি, এটি ওজন বেশি, এটি সব এটা চার মন আছে।
এগুলা কেমন ওজনের আছে মোটামুটি? চার মণ আছে, মানে চার মণ চার মণ পাঁচ কেজি কম বেশি এরকমই অ্যাভারেজে।
হ্যাঁ
লটে এবার বলে দেন কত করে হলে দিতে পারবেন আজকে, ধামাকা দিয়ে দেন।
ভাই গরু আমার ভাই বেচার পরে আল্লাহ দোয়াতে, হ্যাঁ আল্লাহ যদি একটু রহম করে তো ভাই আজকে থেকে দাম রাখবো ভাই এক লক্ষ তেরো হাজার টাকা রাখবো, তেরো হাজার টাকা ফোর পিস।
জি, এক লাখ তেরো হাজার টাকা প্রতি পিস। এর মধ্যে দর্শক যদি চলে আসে আপনার বাসায় বা আপনার গরু নিতে আগ্রহ দেখায়, তার মধ্যেও কিছু সম্মানী করবেন অবশ্যই।
হ্যাঁ সম্মান করি আমি, আমি করি ভাই।
তাহলে আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিব, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুবর্ণ সুযোগে গরু কিনতে পারবেন। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।